দুটি জেনারেটর উদ্বোধন এবং একটি ব্রিজের শিলান্যাস করলেন সাংসদ। পূর্ব বর্ধমান জেলার রায়না থানার শ্যামসুন্দর কলেজে এবং মহেশবাটি ব্লক স্বাস্থ্যকেন্দ্রে একটি করে মোট দুটি অত্যাধুনিক জেনারেটর উদ্বোধন করলেন, সাথেই একটি ব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন বর্ধমান পূর্বের সাংসদ ডক্টর শর্মিলা সরকার। ছিলেন বিডিও অজয় কুমার দণ্ডপাত, রায়না থানার ওসি নিমাই ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি পবিত্র রায়, শ্যামসুন্দর কলেজের অধ্যক্ষ গৌরীশঙ্কর বন্দ্যোপাধ্যায়, রায়না 1 নম্বর পঞ্চায়েতের কৃষি সেচ ও সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ বামদেব মণ্ডল, জয়েন্ট বিডিও অনিরুদ্ধ সাহা সহ অন্যান্যরা। সারা দিন ধরে বৃষ্টির মধ্যেই একের পর এক উদ্বোধনী অনুষ্ঠান এবং ভিত্তি স্থাপন অনুষ্ঠান। শ্যামসুন্দর কলেজে গেটেই আধুনিক জেনারেটরের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সাংসদ বলেন, কলেজের অধ্যক্ষ কয়েকদিন আগে আমাকে কলেজের জন্য অত্যাধুনিক জেনারেটর বসিয়ে দেওয়ার অনুরোধ করেছিলেন। আমি আমার সাংসদ কোটা থেকে ব্যবস্থা করে দিলাম। সাথেই মহেশবাটি স্বাস্থ্য কেন্দ্রের জন্যও একটি অত্যাধুনিক জেনারেটর বসিয়ে দিয়েছি রুগীদের কথা মাথায় রেখে। নতু পঞ্চায়েতের জয়পুর এলাকায় দেবখালের ওপর একটি 85 মিটার লম্বা ব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম। আমার এলাকার সমস্ত জায়গায় উন্নয়ন করার সাধ্যমতো চেষ্টা করব। বিডিও অজয় কুমার দণ্ডপাত বলেন, উনি অর্থাৎ সাংসদ কথা দিয়ে কথা রেখেছেন। অসংখ্য ধন্যবাদ জানাই ওনাকে। দুটি গ্রামের দীর্ঘদিনের কাতর আবেদন ছিল দেবখালের ব্রিজ তৈরি করে দেওয়ার জন্য, সেটি উনি করে দেখালেন। স্বাস্থ্যকেন্দ্রের রুগীদের এবং কলেজের ছাত্রছাত্রীদের জন্য অত্যাধুনিক জেনারেটর বসিয়ে দিয়ে এক অনন্য ভূমিকার অবদান রাখলেন। অনুষ্ঠান শেষে রায়না থানার ওসির অনুরোধে রায়না থানার উদ্যোগে যে শিশু উদ্যান তৈরি করা হয়েছে, তাতে এলাকার শিশু ও মানুষদের জন্য সেই উদ্যান পরিদর্শন করেন। শিশু উদ্যান পরিদর্শন করার পর সাংসদ বলেন, আমি জীবনে প্রথম দেখলাম থানার মধ্যে এত সুন্দর একটি শিশু উদ্যান।
না, এদিকে দেখি একটু, এদিকে।
পড়ায়। ঠিক, ঠিক। সবাইকে।
আপনাদের তো মজাগুলো গেল। মজার জন্য জুতোগুলো যাবে।
এই ভালো।
এবং
ম্যাডাম, এদিকে।
ধন্যবাদ জানাই। আর প্রথমবার এসে আমাকে কিছু বলেছিলেন, কিছু কিছু চাহিদা এই কলেজে থাকে, প্রত্যেকে যেখানে যাব সেখানে তো সকলেরই কিছু না কিছু চাহিদা থাকে। তা আমি বলেছিলাম ঠিক আছে, আমি চেষ্টা করব আমার সাংসদ তহবিল থেকে যদি কিছু আমি দিতে পারি। তো সেই ক্ষেত্রে প্রথমে আমার মনে হলো যে গ্রিন জেনারেটর সেটা বোধহয় খুব দরকার এখানে, তো সেই হিসেবেই সেটাকে আপলোড করেছিলাম এবং তার কিছুদিনের মধ্যেই সেটা এখানে চলে এসেছে। তো দেখতে পেরে আমার ভালো লাগছে, আর একটা অদ্ভুত অনুভূতিও হয় যে ঠিক আছে, মানুষের জন্য কিছু কাজ করতে পারছি, যে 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 জায়গায় যে যে কাজগুলো বলেছে আমি চেষ্টা করছি সব জায়গায়, সবটা তো সম্ভব নয় কারণ টাকা তো ওইটুকুই দেয়, তো সেইটাকে সব জায়গায় সমানভাবে ডিস্ট্রিবিউট করা, সেই জন্য সবটা হয়তো করতে পারবো না, কিন্তু যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো মানুষের জন্য কাজ করে যাওয়ার। আপনারা এইভাবে আশীর্বাদ যদি করেন, আমাকে আশীর্বাদ করেছেন বলেই আমি আজকে কাজ করার সুযোগ পেয়েছি, সেই জন্য আর একটা আপনাদেরকে ধন্যবাদ। তো পরবর্তীকালেও যদি আশীর্বাদ করেন, তৃণমূল কংগ্রেসকে যদি আপনারা নিশ্চয়ই সাহায্য করেন, তারাও আপনাদের কাছে থাকবে, এটুকু আমি বলতে পারি। আমি না হোক যে কেউ আসবে সেই আপনাদেরকে সাহায্য করবে। ভালো থাকবেন। আর আজকে এই অনুষ্ঠানে আপনাদের আসার জন্য এবং আমাকে আমন্ত্রণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ম্যাডাম, আজকে রায়নায় কোথায় কোথায় কি উদ্বোধন করলেন?
প্রথমে গেছিলাম মাধবডিহি, মাধবডিহি না, ওটা ছিল মহেশবাটি হসপিটাল। মহেশবাটি হসপিটালে ওখানে এরকম একটা গ্রিন জেনারেটর, এটা থেকে একটু বড় ছিল, ওটা উদ্বোধন করলাম। তারপরে গেছিলাম নতুন ওখানে জয়পুর বলে একটা জিপি আছে, তো সেখানে ওই গ্রামে একটা ব্রিজ তৈরি হবে, তো সেটার শিলান্যাসের জন্য ওখানে গেছিলাম এবং তারপরে এখানে শ্যামসুন্দর কলেজে এই জেনারেটরের উদ্বোধন।
আপনারা আগামী দিনে রায়নায় আর কি কি করবেন বলে এখন ইচ্ছা আপনার আছে?
আমার তো অলরেডি অনেকগুলো আমি প্রজেক্টের মধ্যে দিয়ে দিয়েছি, যেমন রায়না হসপিটালেই, মানে মাধবডিহি এবং মহেশবাটি দুটো হসপিটালেই আরো অনেক কিছু দেওয়া আছে। যেমন মহেশবাটিতে শেড আছে, পেশেন্ট ওয়েটিং শেড, তার সঙ্গে পানীয় জলের ব্যবস্থা, টয়লেট, তার সঙ্গে হাইমাস্ট ল্যাম্প, লাইট আর কি, সেগুলো আছে, সেগুলো অলরেডি আমি দিয়ে দিয়েছি। আর মাধবডিহিতে ওপরে মানে শেড যেটা ওয়ার্ড রয়েছে, মেল এবং ফিমেল ওয়ার্ডের ওপরে প্রচন্ড গরম হয় বলে ওরা বলেছিল একটা শেডের ব্যবস্থা করে দিতে, সেগুলো আছে। ওখানে লাইট এবং তার সঙ্গে গেট ওখানে বলেছিল, এবং সামনে স্ট্রিট ল্যাম্প ওখানে মানে স্ট্রিট লাইট, যেটা হচ্ছে মাধবডিহি হসপিটাল, তার সঙ্গে ওখানে থানাও রয়েছে এবং বিডিও অফিস রয়েছে, তার সামনে স্ট্রিট লাইট বলেছিল, সেগুলো আমি অলরেডি দিয়ে দিয়েছি, যে কাজগুলো হতে যতটা টাইম লাগে। এছাড়া কিছু স্কুল তো বামুনিয়া স্কুল, ওদিকে আরো কিছু স্কুল ছিল, আমি এক্স্যাক্টলি স্কুলগুলোর নাম মনে করতে পারছি না, সেই স্কুলে এবং আইসিডিএস সেন্টার একটা, তার জন্য আমি টাকা দিয়েছি, একটা চুল্লির জন্য টাকা স্যাংশন হয়ে গেছে, এরকম কিছু কাজ রায়নার জন্য করেছি।
ম্যাডাম, রায়না ওয়ানে অনেক প্রশাসনিক ভবন বর্ধমান থেকে রায়না ওয়ানে এসে আসছে এবং এই প্রশাসনিকভাবে পুলিশের অনেক নিরাপত্তা এখানে তৈরি হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে সেই ভবনগুলো এখনো ইনকমপ্লিট অনেক জায়গায় আছে এবং সে সিসিটিভি সেইভাবে এখনো পর্যন্ত লাগানো হয়নি। আগামী দিনে কি আপনার ইচ্ছা আছে ওইসব জায়গাগুলোতে একটু সিসিটিভি করা বা কোনো কিছু?
সেগুলো দেখবো যখন যদি সেখানে রিকোয়ারমেন্ট থাকে, আমার কাজ পর্যন্ত আসে এবং যদি মনে হয় যে হ্যাঁ সেটা দরকার, নিশ্চয়ই আমি সেগুলো ভেবে দেখবো।
ম্যাডাম, বেশ দুর্ঘটনা ঘটে এই এলাকায়, সেক্ষেত্রে যাতায়াতের ক্ষেত্রে অনেকটা অসুবিধা সৃষ্টি হয়।
হ্যাঁ,
যদি অ্যাম্বুলেন্সের যদি পরিষেবা কিছু পাওয়া যায় বা কিছু ভাবনা চিন্তা।
অ্যাম্বুলেন্স এখানে তো আছে, তো অ্যাম্বুলেন্স আছে।
আগে যে একটা এমপি ছিলেন, তিনি একটা গাড়ি কিন্তু অ্যাম্বুলেন্স করে রয়েছে দীর্ঘদিন ধরে, সেইটা যদি।
হ্যাঁ হ্যাঁ, পড়ে রয়েছে সেটাই, মানে অ্যাম্বুলেন্স আছে, সেটা চালানোর জন্য মানে একটু সমস্যা রয়েছে। সেটা চালানো, শুধু শুধু অ্যাম্বুলেন্স দিয়ে সেটাকে না চালাতে পারলে তো অ্যাম্বুলেন্স গুলো মানে টাকাটাই অনেকটা নষ্ট হয় না। সুতরাং এখানে অ্যাম্বুলেন্সের দরকার নেই, কোনো একটা এনজিওর হাতে বা কারোর হাতে দিয়ে যারা চালাতে পারবে বা কোনো একটা ক্লাবের কাছে দিলে যারা চালাতে পারবে, সেই ব্যবস্থাটা বরঞ্চ করা দরকার।
ম্যাডাম, বেশ কিছু স্কুলের সাইকেল সেট, সবুজ সাথী যে সাইকেল এখন তো পর্যাপ্ত পরিমাণে দেওয়া হচ্ছে, সেই সাইকেলের সেট এবং মিড ডে মিলের যে খাবারের জায়গা এখনো পর্যন্ত সে মানে পরিপূর্ণভাবে নেই, সেই দিকে যদি একটু দৃষ্টি আকর্ষণ করেন।
হুম হুম সেগুলো বিভিন্ন স্কুল থেকে আমার কাছে যদি রিকোয়ারমেন্ট আসে আমি নিশ্চয়ই সেগুলো ভেবে দেখবো। ঠিক আছে।
আপনাদের কলেজে আজকে যে 30 কেবির জেনারেটর দিয়েছে, এর ফলে কতটুকু উপকৃত হবে
বলি, আমাদের কলেজে আজকে যেটা আমরা পেলাম, মাননীয় সাংসদ ডক্টর শর্মিলা সরকার মহাশয়ের সাংসদ তহবিল থেকে, সেটি একটি গ্রিন জেনারেটর। আমাদের একটা ক্রাইসিস আছে, পুরনো কলেজ এবং হিউজ তার যে লোড নিতে হয় এবং অনেক রকমের ডিপার্টমেন্টস সেগুলো তো তৈরি হয়ে গেছে, ফলে যে জেনারেটরটা আমাদের এক্সিস্টিং আছে বহু আগে কেনা, ফলে এক্সেসিভ লোডের কারণে বারবার আমাদের এই কেবল পুড়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে। এটাকে ওনারা বলেছেন রেসপেক্টিভ যারা ইঞ্জিনিয়ার যে আপনারা লোডটা ডিস্ট্রিবিউট করুন। আমরা খুব মানে চাইছিলাম, আকুলভাবে চাইছিলাম যে আরেকটি জেনারেটর যদি হয়। আমাদের তো ফান্ড অপূর্ব খুব বেশি তো থাকে না, এলাকার গ্রামীণ কলেজ, টিউশন ফিস বাড়াতেও পারি না, সে হয় আমরা বাড়ানোর প্রয়োজন খুব একটা মনে করি না। সেই জায়গায় একটা অত্যন্ত খুব কার্যকর আমরা পেলাম, উদ্যোগ পেলাম ম্যাডামের কাছ থেকে। ম্যাডাম যখন এসেছিলেন আমি ওইখান ডায়াসেতে একই কথা বলেছি, তখন আমাদের এই যে দাবি ছিল যে ম্যাডাম যদি এটা কোনোভাবে হয়, আবদার হোক দাবি হোক যাই বলুন, তারপর তো ঠিকই আছে। এরকম তো আমরা বিভিন্ন জায়গায় যে কখনো করিনি তা না করেছি, কিন্তু ফর্চুনেটলি এবং মানে আমরা যখন জানতে পারলাম এক্স্যাক্টলি, এটা খুব ডিলাইটেড।
সরকারি ভাবে পাওয়া গেছে।
এবং একটা কথা বলি, আমার যে সৌভাগ্য, আমি অধ্যক্ষ হয়ে আসার পর আমি এই কলেজে অনেকদিন আছি, আমার সবচেয়ে বড় পাওনার কথা আমি ভুলবো না, সেটি হচ্ছে আমাদের অ্যানেক্স বিল্ডিং। আমরা কারোর কাছে আমাদের হাত পাততে হয়নি, 6 কোটি টাকার বিল্ডিং আমার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ব্যবস্থা করে দিয়েছিলেন। এরকম 42টি কলেজের মধ্যে আমরা সেই মানে ভাগ্যবান কলেজ যে, এবং সেখানে আমাদের সায়েন্স ব্লকের একটা বড় অংশকে আমরা ওখানে শিফট করেছি। ফলে এটা আমার কাছে বড় পাওনা। তারপরের পাওনা আজকের এই।
অসংখ্য।